Welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা পড়ব জোসেফ ম্যাৎসিনি ও কাউন্ট কাভুরের আদর্শগত পার্থক্য কী ছিল। আমরা জানি যে ইটালির মুক্তি আন্দোলনের ক্ষেত্রে যে তিনজন প্রধান নেতার আমরা নাম পাই, তাদের মধ্যে অন্যতম হলেন জোসেফ ম্যাৎসিনি, কাউন্ট কাভুর এবং গ্যারিবল্ডি। এখানে আমরা দেখব ইটালির ঐক্য আন্দোলনের ক্ষেত্রে ম্যাৎসিনি ও কাউন্ট কাভুরের আদর্শগত পার্থক্য কী ছিল। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় পাথেয় হয়ে দাঁড়াবে। এবার মূল আলোচনায় যাওয়া যাক। ইটালির মুক্তি আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন জোসেফ ম্যাৎসিনি। তার আদর্শ, দেশপ্রেম, আত্মত্যাগ ইটালিবাসীকে স্বদেশী চেতনায় উদ্বুদ্ধ করে। অপরদিকে পিডমন্ট সার্ডিনিয়ার রাজা দ্বিতীয় ভিক্টর ইমানুয়েলের প্রধানমন্ত্রী কাউন্ট কাভুর ছিলেন অত্যন্ত দক্ষ, বুদ্ধিমান ও দূরদৃষ্টিসম্পন্ন রাজনীতিবিদ। তার লক্ষ্য ছিল পিডমন্ট রাজবংশের অধীনে সমগ্র ইটালিকে ঐক্যবদ্ধ করা। এখানে কিন্তু আমরা নোটস আকারে আলোচনা করব, যার যার ফলে তোমরা নোটসও পেয়ে যাবে। এবার আমরা দেখব যে জোসেফ ম্যাৎসিনি ও কাউন্ট কাভুরের আদর্শগত পার্থক্যটা কি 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 ছিল। ম্যাৎসিনি ও কাভুরের লক্ষ্য এক। আমরা দেখেছি যে দুজনেরই লক্ষ্য এক, কি না ইতালিকে ঐক্যবদ্ধ করা, বিদেশি শক্তির হাত থেকে ইতালিকে মুক্ত করে ইতালিকে ঐক্যবদ্ধ করা। দুজনেরই কিন্তু লক্ষ্য এক, কিন্তু দুজনের লক্ষ্য এক হলেও তাদের মধ্যে আদর্শগত পার্থক্য বিদ্যমান ছিল। ম্যাৎসিনি ও কাভুর এর লক্ষ্য এক হলেও তাদের মধ্যে যথেষ্ট পার্থক্য ছিল। প্রথম পয়েন্ট, কূটনৈতিক দক্ষতা। পার্থক্যের ক্ষেত্রে প্রথম পয়েন্ট কূটনৈতিক দক্ষতা। আদর্শবাদী নেতা ম্যাৎসিনি বাস্তব রাজনীতি ও কূটনীতিতে ততটা দক্ষ ছিলেন না। আদর্শবাদী নেতা ম্যাৎসিনি কিন্তু বাস্তব বাস্তব রাজনীতি ও কূটনীতিতে ততটা দক্ষ ছিলেন না, কিন্তু কাভুর ছিলেন একজন বাস্তববাদী ও সুদক্ষ কূটনীতিবিদ। কাভুর কিন্তু ছিলেন একজন বাস্তববাদী ও সুদক্ষ কূটনীতিবিদ। এবার আমরা পরের পয়েন্ট দেখব, পরের পয়েন্ট পরের পয়েন্ট বিদেশি সাহায্য। মাৎসিনি ইটালির ঐক্য আন্দোলনে বিদেশি সাহায্যের পক্ষপাতী ছিলেন না। জোসেফ মাৎসিনি কিন্তু ইটালির ঐক্য আন্দোলনে বিদেশি সাহায্যের পক্ষপাতী পক্ষপাতী ছিলেন না। এক্ষেত্রে কাভুরের দৃষ্টিভঙ্গি ছিল সম্পূর্ণ পৃথক। তিনি আভ্যন্তরীণ ও বৈদেশিক পরিস্থিতিকে ইটালির অনুকূলে এনে প্রয়োজন মতো বিদেশি সাহায্য নেওয়ার পক্ষপাতী ছিলেন। তিন নম্বর পয়েন্ট দেখব রাজনৈতিক আদর্শ। মাৎসিনি ছিলেন গণতন্ত্রের পূজারী। মাৎসিনি ছিলেন গণতন্ত্রের পূজারী, কিন্তু কাভুর বিশ্বাস করতেন সাংবিধানিক রাজতন্ত্রে। একদিকে যেখানে মাৎসিনি বিশ্বাস বিশ্বাস করছে গণতন্ত্রকে, অপরদিকে কাভুর বিশ্বাস করতেন সাংবিধানিক রাজতন্ত্রে। পরের পয়েন্ট দেখব আমরা যুব সমাজের শক্তির প্রশ্ন। মাৎসিনি মনে করতেন যে দেশের যুব সমাজ ইটালির ঐক্য আনার ক্ষেত্রে যথেষ্ট, কিন্তু এ ব্যাপারে কাভুরের দৃষ্টিভঙ্গি ছিল পৃথক। মাৎসিনি মনে করত যে দেশের যুব শক্তির দ্বারাই ইটালির ইটালিকে ঐক্যবদ্ধ করা সম্ভব, কিন্তু কাভুর তা মনে করতো না। কাভুর মনে করতো যে ইতালির ঐক্য আনার ক্ষেত্রে শুধু দেশের যুবশক্তিকে কাজে লাগালে হবে না, প্রয়োজন হলে বিদেশি শক্তিরও সাহায্য নিতে হবে। এবার আমরা মূল্যায়ন দেখব। মাৎসিনি শেষ পর্যন্ত ঐক্যবদ্ধ প্রজাতান্ত্রিক ইতালি দেখে যেতে পারেননি, কিন্তু ইটালির ঐক্য আন্দোলনের ক্ষেত্র প্রস্তুত করে গিয়েছিলেন। অন্যদিকে কাউন্ট কাভুর পিডমন্ট সার্ডিনিয়ার রাজতন্ত্রের নেতৃত্বে ও বিদেশি সাহায্য নিয়ে ইটালিকে অনেকটাই ঐক্যবদ্ধ করে তুলেছিলেন। আমরা দেখতে পাচ্ছি যে মাৎসিনি ইটালির ঐক্য আন্দোলনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, কিন্তু তিনি ইটালিকে কিন্তু তিনি প্রজাতান্ত্রিক ইটালি দেখে যেতে পারেননি। অপরদিকে কাভুর পিডমন্ট সার্ডিনিয়ার রাজতন্ত্রের নেতৃত্বে ও বিদেশি সাহায্য নিয়ে ইটালিকে অনেকটাই ঐক্যবদ্ধ করে তুলেছিলেন। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।